চাকরি করো যতই হবে না রে হাই।
ভালোবাসার ধাক্কাই মানুষকে সামনে এগিয়ে দেয় বলে মন্তব্য করেছেন নৃত্যশিল্পী ও অভিনেত্রী পারসা ইভানা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে এমনটাই জানান তিনি। ওই পোস্টে অভিনেত্রী লেখেন, ধাক্কা খেলে মানুষ শেখে। জীবনে যাদের চোখ বন্ধ করে ভালোবেসেছেন তাদের ধাক্কাই আপনাকে সামনে এগিয়ে দেবে। পারসা ইভানা আরও লেখেন, পৃথিবীতে ভালোবাসা তৈরি হয়েছে মানুষকে ভেঙে আবার নতুন করে গড়ে তোলার জন্য। কিছুদিন আগেই যুক্তরাষ্ট্র থেকে মাস কয়েকের সফর শেষে দেশে ফিরেছেন ইভানা। সেখানে মায়ের সঙ্গে ছুটি কাটাতে গিয়েছিলেন বলে জানিয়েছেন তিনি। এছাড়া অবসর কাটানোর পাশাপাশি দেশটিতে নাচ এবং অভিনয়ের ওপর বিশেষ কোর্স সম্পন্ন করেন তিনি।
শুধু যে তোমার।
জানা যায়, সেখানে প্রপার টেকনিক অ্যান্ড ক্যামেরা পারফরম্যান্সের জন্য বিখ্যাত the Freeman studio acting স্কুলে অভিনয়ের কোর্স করেন ইভানা। নাচই তার কাছে ধ্যান জ্ঞান। ভারত নাট্যমে গোল্ড মেডেলিস্ট ইভানা 2014 সালে সেরা নাচিয়ে প্রতিযোগিতায় বিজয়ী হন। এরপর অভিনয়ে নাম লেখান। কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলার পয়েন্ট দিয়ে ব্যাপক পরিচিতি পান এ অভিনেত্রী।